দুই বিশ্বকাপ জয়ী ক্রিকেটারকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। ভোটের ময়দানে দুজনেই ঝড় তুলেছেন প্রচারে। বহরমপুরে প্রার্থী হয়েছেন টি-20 ও ওয়ানডে বিশ্বকাপ জয়ী ইউসুফ পাঠান। 2007-এর টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে নেমেছিলেন ইউসুফ। 2011-র বিশ্বকাপের জয়ী দলেও ছিলেন তিনি। রাজনীতির ময়দানে হাতে খড়ি হয়েছে তাঁর। প্রচারে নেমে রীতিমতো চষে ফেলছেন তিনি। পদযাত্রা, মিছিল, সভা সমিতি থেকে ব্যাট ধরা, সেলফি তোলা, ইফতারে যোগ দেওয়া, সব মিলিয়ে সুপারহিট প্রচার চলছে। অধীর গড়ে জোড়া ফুল ফোটাতে পারবেন ঝোড়ো ব্যাটিং করা ভারতীয় এই ব্যাটার? অন্যদিকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ। তিনবারের সাংসদ নিজের মতো করেই জনসংযোগ করছেন। দোল খেলা থেকে থলে নিয়ে বাজার করা, সাইকেলে এলাকা ভ্রমণ থেকে মহিলাদের মা সীতার জীবন যন্ত্রণার কাহিনী শোনানো, জনসংযোগে কীর্তি হিট। 1983-র বিশ্বকাপের সেমিফাইনালে স্পেলের মতোই রাজনীতির 22 গজেও তাঁর ঝাঁঝ অক্ষত। সেমিফাইনালে ইংল্যান্ডের তারকা ইয়ান বোথামের উইকেট নিয়েছিলেন কীর্তি। এবারেও কি প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ঘায়েল করতে পারবেন তিনি? ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram. Subscribe করে দিন দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেলটি। সঙ্গে থাকুন।